আমার মনে হয় 77 সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে 1 ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে Kolkata Police এর লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিজে হাত লাগাইনি। আমি এখানে 1 ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসিকে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে Rajbhawan এর কাস্টোডিয়ান তারা, Rajbhawan এর বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন, এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। আমি তার মধ্যে যাচ্ছি না, যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং 144-এর নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল। এখানে আপনি দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে এটা দিচ্ছি। গতকাল governor office 200 victim with LOP, they written allowed us, but under the leadership of Mirat Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে, বিনীত গোয়েলের নির্দেশে, Mamata Banerjee র নির্দেশে আমাদের আটকানো হয়েছে। এবং এখানে ভিকটিমরা আছে, দেখুন হাত ভাঙা, দেখুন ভাইয়ের মাথা ভাঙা, দেখুন কি অবস্থা বাংলায়।
রিসিভারটা দিতে বল।
দেখুন আমরা হাজার হাজার ছবি এনেছি। দেখুন এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে। আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না, তথ্য দিতে দেওয়া হচ্ছে না। আমি আমার পক্ষ থেকে রাজ্যপালকে লিখিতভাবে মেলে করেছি। ভিকটিমদের পক্ষ থেকে মামনি দাস তিনি লিখিত কমপ্লেন করেছেন। আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে না হয় তার জন্য আমরা করব। এবং Mamata Banerjee কে বলে রাখি, একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সোচ্চার হতো, আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন। আপনি শুনে রাখুন, আমরাও 2 কোটি 35 লক্ষ মানুষের ভোট পেয়েছি। আমাদের সঙ্গেও 39% ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে। এই লড়াই আরো তীব্র হবে। এবং ধন্যবাদ মমতা পুলিশকে, তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে, আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে, যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন, তারাও Mamata Banerjee র ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি, সেটা জনগণ আজকে দেখতে পেল। আমার
কি অবস্থা পশ্চিমবঙ্গে, গণতন্ত্র চলছে। শুনলেন শুভেন্দু অধিকারীর মুখে মাননীয় বিরোধী দলনেতা। আচ্ছা, এইভাবে কি শুভেন্দু অধিকারীকে আটকানো সম্ভব? যতই চেষ্টা করুক, এতে তো আরও আরও বেশি শুভেন্দু অধিকারী জনপ্রিয় হয়ে যাচ্ছেন। তবে আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কয়েকটা দিক, বেশ কয়েকটা অ্যাঙ্গেল কিন্তু উঠে এলো। এক, শুভেন্দু অধিকারীকে এইভাবে আটকাতে গিয়ে তাকে কি আরও জনপ্রিয় করে দিচ্ছেন Mamata Banerjee? নাম্বার দুই, আজকে বিরোধী দলনেতা ভোট পরবর্তী হিংসা নিয়ে এত কিছু করছেন, আর তার দলের সেই মেছো নেতারা যারা রাজ্য জুড়ে ঘুরে ঘুরে মাছ ধরে বেড়াচ্ছেন, তারা কোথায় আঙুল চুষছেন? না কখন তৃণমূল ভবন থেকে নির্দেশ আসবে আর শুভেন্দু অধিকারীকে কাটি করবেন তার জন্য ওয়েট করছেন। নাম্বার থ্রি, এই যে কাজটা পুলিশ করলো, যখন ভাইপো মহারাজের ব্যাপার হয়েছিল তখন তারা কোথায় ছিল? নাকি এই রাজ্যের এটাই দস্তুর যে তৃণমূল কংগ্রেস করা মানে রাজা বাদশাদের দল, যা খুশি তাই করবে, তারা যেটা করবে সেটাই আইন, সেটাই শাসন, সেটাই শেষ কথা, আর বিরোধীদের কণ্ঠরুদ্ধ করে দাও, এটাই বাংলার গণতন্ত্র। আর তারপর সেইটা নিয়ে ফেডারেল স্ট্রাকচার, গণতান্ত্রিক প্রক্রিয়া, এইসব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বড় বড় কথা বলবেন আর বাংলার মানুষ সেটা শুনবেন এবং শোনার পর দলে দলে ভোট দিয়ে তাদেরকে জয়ী করবেন। এটাই বাংলার ভবিতব্য। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, যেটা জানতে পারছি সেটা হচ্ছে ভোট পরবর্তী হিংসা রাজ্য জুড়ে প্রবল আকার নিয়েছে। একদম খুল্লাম খুল্লা সামনে সেইভাবে আসছে না, কিন্তু ফল্গু নদীর মতো বিভিন্ন জায়গায় বিজেপি কর্মী সমর্থকরা ব্যাপকভাবে আক্রান্ত হচ্ছেন। এবং সবথেকে বড় কথা, এই ঘটনাটা ঘটতে পারে এটা ভেবে নিয়েই কিন্তু নির্বাচন কমিশন আগে থেকেই একটা প্রিভেন্সিভ মেজার হিসেবে এখানে কেন্দ্রীয় বাহিনীকে রেখে দিয়েছিল। কিন্তু এই কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করবে কে? কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করবে এই রাজ্যের পুলিশ। আর সেই পুলিশ হচ্ছে চটিচাটা দলদাস Suvendu Adhikari মাননীয় বিরোধী দলনেতার ভাষায়। এবং তার ফলে যেখানে যেখানে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন সেখানে তাদের পাঠানো হচ্ছে না, তাদেরকে চুপচাপ স্টেতে করে রেখে দেওয়া হয়েছে। এবং তার ফলে কারোর ঘর ভাঙছে, কারোর দোকান পুড়িয়ে দেওয়া হচ্ছে, কারোর বাড়িতে শ্লীলতাহানি হচ্ছে, কারোর হাত ভেঙে দেওয়া হচ্ছে, পা ভেঙে দেওয়া হচ্ছে, কারোর প্রাণটুকুও চলে যাচ্ছে, যেটা তৃণমূলের এই জঙ্গল রাজ্যে একটা চেনা কথা বলে বিজেপির অভিযোগ। তো সেই সব যে ঘটনা ঘটছে, এরপরও রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চুপ, বরং তারই অনুপ্রেরণায় এসব ঘটছে বলে শুভেন্দুবাবুরা অভিযোগ করছেন। আর তাই যখন তার কাছ থেকে কোনো রকম কিছু পাওয়া সম্ভব নয়, এই রাজ্যে আইনের শাসন তিনি প্রতিষ্ঠা করবেন না, শাসকের আইন তিনি চালাবেন। এবং শাসকের আইন একটা কথাই বলে, বিরোধী শূন্য করে দাও। তিনি নিজেই সেটা চান, বারবার সেটা বলেছেন, এমনটা কিন্তু আমরা বিজেপি বা অন্যান্য বিরোধী নেতাদের মুখে বারবার শুনেছি। তো সেই জায়গায় শুভেন্দুবাবু এই যারা ভিকটিম রয়েছেন এই ভোট পরবর্তী হিংসায়, যারা ঘর ছাড়া, সেই সব মানুষগুলোকে নিয়ে Rajbhawan এ আজকে যেতে চেয়েছিলেন এবং রাজ্যপালের সঙ্গে তাদের বৈঠক করাতে চেয়েছিলেন। কতখানি অসহায় অবস্থায় তারা আছেন সেই সমস্ত কথা রাজ্যপাল জানতেন এবং সেইটার জন্য তিনি কিন্তু আগাম পারমিশন নিয়ে থাকেন। গতকালই তা শুভেন্দুবাবুর সেক্রেটারি তিনি কিন্তু ওএসডি যিনি রয়েছেন রাজ্যপালের, তাকে মেল করেন এবং বিস্তারিত জানান কেন, কি, কখন, এবং সেই জায়গা থেকে সেই পারমিশনটাও পাওয়া যায়। সেখানে পরিষ্কারভাবে পারমিশনে লেখা আছে, যেটা শুভেন্দুবাবু বললেন যে 200 জন এরকম আক্রান্তকে নিয়ে শুভেন্দুবাবু Rajbhawan এ গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারেন। তো রাজ্যপালের যেখানে অনুমতি আছে সেখানে Kolkata Police এর বা Nabanna এর বা পশ্চিমবঙ্গ সরকারের এত ফাটছে কেন? প্রশ্নটা সেইখানেই। আসলে এখানেই তো সবথেকে বড় রহস্যটা লুকিয়ে আছে। যাই হোক, সেইটা পরে আসছি। তো সেখানে আজকে Rajbhawan চত্বর পুরো পুলিশে 6 লাখ করে দেওয়া হয় এবং Suvendu Adhikari বিরোধী দলনেতাকে আটকাতে সেখানে পুরো ব্যারিকেড গেঁথে দেওয়া হয় যাতে কোনো রকমে তার গাড়িটা না এগোয়। এবং সেখানে গাড়িটা এগোতে গেলে এবার আইন শৃঙ্খলা ভঙ্গ করছেন এই অভিযোগে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা, মানে একদম ছকে বাঁধা খেলা, যে করে হোক শুভেন্দু অধিকারীকে জেলে পুরতেই হবে। আর শুভেন্দু বাবুও সেখানে ধৈর্য ধরে অপেক্ষা করলেন, Rajbhawan এর সঙ্গে কন্ট্যাক্ট করলেন, কিন্তু যাক ফাইনালি পুলিশ আটকে দিল, যেতে দিল না।
এবার প্রশ্নটা হচ্ছে, এইটা করে কি কিসের জন্য করা হলো? নাম্বার ওয়ান, দেখুন যে জিনিসটা হচ্ছে, এটা যদি Rajbhawan এ এই জিনিসটা হতো, এরপর নিশ্চিতভাবে রাজ্যপালের রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং রাষ্ট্রপতির কাছে পৌঁছতো এবং পশ্চিমবঙ্গে যে গণতন্ত্র নেই, এখানে যে কি পরিমাণ হিংসা চলে এবং শাসকের আইনের ফলে এখানে বিরোধীরা যে কতখানি কঠিন অবস্থায় আছে, এখানে যে কি করুণ জঙ্গলরাজ চলছে, সেই সমস্ত কিছু কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক এবং রাষ্ট্রপতি ভবনে সেই রিপোর্ট হয়ে যেত এবং তার ফলে কেন্দ্রের বাংলা সম্বন্ধে কড়া পদক্ষেপ নেওয়াটা কিন্তু অনেক সুবিধাজনক হতো। এবং এই ভয়টা পেয়েই, এই আঁচটা করেই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে শুভেন্দুবাবুদের আটকে দিলেন, যেতে দিলেন না? কিন্তু এটাই যদি আলটিমেট লক্ষ্য হয়, তাহলে কি এইভাবে পুলিশ দিয়ে শুভেন্দুবাবুদের আটকে Rajbhawan এ ঢুকতে না দিয়ে সেটাকে কি করা সম্ভব হবে? আমার তো মনে হয় না। নাম্বার টু, Kolkata Police আজকে এত সক্রিয় হলো, কিন্তু যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই Rajbhawan এ এবং তার পাশে ম্যারাপ বেঁধে একদম সেখানে বেশ কয়েকদিন বসে কি সব সভা টভা করেছিলেন না, 100 দিনের কাজের টাকা চায়, আবাস যোজনার টাকা চায়, যতক্ষণ না রাজ্যপাল দেখা করবে টাকা এনে দেবে ততক্ষণ তিনি ধর্ণা তুলবেন না, তখন তো এই কলকাতা পুলিশই দাঁড়িয়ে থেকে সেই মণ্ডপ বেঁধে দিয়েছিল, সেই ছবি আমাদের সামনে এসেছিল, আপনাদের দেখিয়েছিলাম। তাহলে কতখানি নচ্ছার ছেঁচড়া হলে এই Kolkata Police, পশ্চিমবঙ্গ পুলিশ এতে কাজ করা যায়, এটা কি আবার প্রমাণ করে দিলেন না? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রমাণ করতে চাইছেন, হ্যাঁ আমি দলদাস চটিচাটাদের নিয়েই চলবো, যার যা করার আছে করো, কেননা এই দলদাস চটিচাটাদের নিয়ে আমি রাজ্যটাকে চালাচ্ছি, আর তারপরেই তো লোকে দলে দলে ভোট দিচ্ছে, আমার কি এসে যায়, কাঁচকলা এসে যায়। কিন্তু সবথেকে হাস্যকর লাগছে যে তৃণমূল কংগ্রেসের নেতারা, সব মুখপাত্ররা দেখছি এটাকে ডিফেন্ড করতে গিয়ে বলছেন যে Rajbhawan এর ওখানে 144 ধারা আছে, সেই জন্য পুলিশ আটকেছে। একটু লজ্জা নেই এদের বাড়িতে আয়না নেই নাকি? ওই লজ্জা ঘৃণা থাকলে তৃণমূল করা যায় না, সেই জন্য এই কথাগুলো বলতে পারছেন। তাহলে সেদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে যখন ম্যারাপ বেঁধে মঞ্চ বেঁধে ওইসব ধর্ণা করছিল, সেদিনকে কোথায় ছিলেন? সেদিনকে তো সুরসুর করে গিয়ে অভিষেক ব্যানার্জি পায়ের তলায় বসেছিলেন। নাকি অভিষেক ব্যানার্জি পায়ের তলায় ওইভাবে বসে না থাকলে চাকর বাকরের মতো তৃণমূলটা করতে পারবেন না, ওখানে চাকরিটা থাকবে না, লাত মেরে বার করে দেবে, সেই ভয়ে মুখে কুলু পেটেছিলেন। শিরদাঁড়া মেরুদণ্ড বলে কিচ্ছু নেই। এই এক যদি আপনি নীতিগত জায়গা থেকে কোনো কিছুর বিরোধিতা করেন তাহলে দুটো নীতিতেই বলুন। আর 144 ধারা Suvendu Adhikari কোথায় ভেঙেছেন? তিনি তো পরিষ্কার বললেন যে ওখানে মিছিল করে, 144 ধারা মানে কি মিছিল করে কেউ যেতে পারবে না, এবং সেখানে তো গাড়ি করে সবাইকে নিয়ে যাওয়া হচ্ছিল, মিছিলের কোনো প্রশ্নই নেই। এবং দ্বিতীয় কথা, 144 ধারা কার জন্য করা হয়েছে? রাজ্যপালের যাতে সিকিউরিটি কোনো রকম ব্যাহত না হয়। তাহলে সেই রাজ্যপালই তো অনুমোদন দিচ্ছেন যে হ্যাঁ 200 জনকে নিয়ে আসুন, আমি দেখা করব, কথা বলবো। তিনি তো বুঝতে পারছেন যে এই Suvendu Adhikari মানুষটা বিরোধী দলনেতা, তার উপর বাংলার এত মানুষ তার উপর ডিপেন্ড করে আছে, তিনি গিয়ে শান্তি শৃঙ্খলা সেখানে বিঘ্ন করবেন না। তিনি আর একটা মমতা বন্দ্যোপাধ্যায় নন যিনি বিধানসভায় ঢুকে সেটাকে ভাঙচুর করতে পারেন, গণতন্ত্রের নামে গণতন্ত্রের লজ্জাকে উপহার দিতে পারেন রাজ্যকে।
আসলে যতই 29 আসন আসুক, শাসক দল বিশেষ করে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এবার দিনটা শেষ হয়ে আসছে, এইভাবে আর বেশি দিন চলবে না। আর তাই একদিকে যখন মেরে ধরে তার দলের নেতারা সবাইকে বিজেকে ফাটিয়ে দিচ্ছে, এই করুণ অবস্থা করে দিচ্ছে, রাজ্যটার এই জঙ্গলরাজ করে দিচ্ছে, তখন তাদেরকে নিয়ে যখন রাজ্যপালের কাছে যাচ্ছেন, যেখান থেকে সুরাহা পাওয়া যেতে পারে, যেখান থেকে কেন্দ্রের রিপোর্ট হতে পারে, কেন্দ্রীয় বাহিনী বা আদালতের একটা নির্দেশ আসতে পারে, যেখানে কেন্দ্রীয় বাহিনীকে হয়তো স্বরাষ্ট্র মন্ত্রকই সরাসরি ব্যবহার করবে এবং এই মানুষগুলোকে সুরক্ষা দেবে, সেইটা করতে দিলে চলবে না, তার রাজ্যপাট টিকবে না। রক্ত, শুধু রক্ত চায়। মানুষের মাথা ফাটবে, হাত ভাঙবে, শ্লীলতাহানি হবে, ঘর পুড়বে, দোকান লুটবে, আর তার ফলে বিজেপি কেউ করবে না, বিরোধিতাকেও করবে না। তৃণমূলের বিরুদ্ধে গেলেই এইগুলো হবে, আর তারপর পুলিশ নিশ্চুপ হয়ে বসে থাকবে, কেননা পুলিশের উপরও নির্দেশ আছে যে এই ধরনের কেসে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া যাবে না। বলুন তো, রাজ্যে এত ঘটনা ঘটছে, এই যে হাত ভেঙে গেছে, এর কোনো ইনভেস্টিগেশন পুলিশ করেছে? আর এই কথাগুলো বলছি, দেখবেন কালকেই আমার বাড়িতে আবার পুলিশ পাঠিয়ে দিয়েছে আমাকে, ওই 500 কিলোমিটার দূরে কোনো থানায় হয়তো আমার নামে এফআইআর হয়েছে, সেখানে গিয়ে এবার তার সামনে হাজিরা দাও। কি রাজ্য চলছে মাইরি। যাই হোক, এই অবস্থায় Suvendu Adhikari কিন্তু একটা জিনিস প্রমাণ করে দিলেন, যত যাই করা হোক, যতই ওই তার দলে থাকা দালালগুলোকে দিয়ে তাকে কাঠিবাজি করার চেষ্টা করা হোক, যতই তাকে কোণঠাসা করার চেষ্টা হোক, মানুষের নেতা তিনি, মানুষের পাশে তিনি থাকেন, আর সেই জন্য যত চেষ্টাই করা হোক তাকে হারানো যায় না। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে তার কাছে গিয়ে হেরে আসতে হয়। এবং এই দুর্দমনীয় অপ্রতিরোধ্য মানসিকতা আছে বলেই বাংলার এতগুলো মানুষ তার উপর ভরসা করছে যে হ্যাঁ, এই জঙ্গলরাজের পরিবর্তন যদি ঘটে এই মানুষটার হাত ধরেই ঘটবে। আজকে কলকাতার রাজপথ আবার সাক্ষী রইল যে এই শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা প্রশাসন, তৃণমূল সরকার কতখানি ভয় পায়, যে কারণে যারা আহত নির্যাতিত তাদের নিয়ে Rajbhawan এর অনুমতি থাকা সত্ত্বেও সেইখানে ঢুকতে বাধা দেয়। কেননা এই ছুঁচ হয়ে ঢুকে এই Nabanna কে হিলিয়ে দিয়ে ফাল হয়ে বেরোনোর ক্ষমতা Suvendu Adhikari রাখেন। এইটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় ভয়? সেই জন্য এইভাবে অনুমতি থাকা সত্ত্বেও তাকে আটকানো হলো। আর এইভাবে আটকে শুভেন্দুবাবুকে রোখা যাবে? বাংলার বিরোধী কণ্ঠস্বরকে চাপা দেওয়া যাবে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।